পটিয়া টিভিকে অসংখ্য ধন্যবাদ এরকম রমজান মাসে এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য ইসলামিক।
ধন্যবাদ পটিয়া টিভি HD-কে, এই রমজান মাসে যে এত সুন্দর একটা কুইজ প্রতিযোগিতা আমাদের জন্য আয়োজন করছে, এটা আমাদের অনেক ভালো লাগছে।
Patiya TV HD কর্তৃক আয়োজিত ইসলামিক কুইজ প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন। পটিয়া বাংলাদেশ ইসলামী শিক্ষার প্রচার ও প্রসারের লক্ষ্যে পটিয়া টিভি HD কর্তৃক আয়োজিত ইসলামিক কুইজ প্রতিযোগিতা শুক্রবার সকাল 10টায় সফলভাবে সম্পন্ন হয়েছে। মোহসেনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উক্ত প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের প্রতিযোগীরা অংশ নেন এবং ইসলামিক জ্ঞান চর্চার প্রতি তাদের আগ্রহ ও নিষ্ঠা প্রদর্শন করেন। প্রতিযোগিতাটি কয়েকটি ধাপে বিভক্ত ছিল, যেখানে অংশগ্রহণকারীদের কুরআন, হাদিস, ইসলামিক ইতিহাস ও সাধারণ ধর্মীয় জ্ঞানের উপর প্রশ্ন করা হয়। এই ধরনের প্রতিযোগিতা শুধু ইসলামিক জ্ঞান বৃদ্ধিতেই সাহায্য করে না, বরং তরুণ প্রজন্মকে নৈতিক ও চারিত্রিক উন্নতির পথেও পরিচালিত করে। এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা শুধু একটি প্রতিযোগিতাই নয়, বরং এটি ছিল একটি শিক্ষামূলক ও অনুপ্রেরণাদায়ক আয়োজন, যা অংশকারীদের ইসলামিক জ্ঞান চর্চায় আরও আগ্রহী করে তুলবে।
মেধা বিকাশের জন্য, তাদের প্রতিভাটা দেখানোর জন্য আমরা সব দিকে দেখি গজল, হাম, নাত দিয়ে থাকে প্রতিযোগিতা। তো প্রতিযোগিতাটা আসলে ভিউর মাধ্যমে যেটা দেয়, ওটা আমি মনে করি না ওটা হচ্ছে সঠিক যাচাই। সেজন্য আমরা ওটা ভিউর মাধ্যমে ওটা না রেখে কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি, যাতে ওদের প্রতিভাটা আর যার চাইতে যে মার্ক বেশি পাবে, যোগ্যতা অনুসারে আমরা প্রাইজটাও দিতে পারবো, আর ওদের প্রতিভাটাও বের হবে। আর ওদের একটা সাহস বলতে কথা আছে, ধরেন ঘরে যেটা গজল গায় বা ঘরে অনলাইন ভিত্তিক নিলে ওটা ওরা ঘরে সাহসটা থাকে সবসময়, কিন্তু একটা সেন্টারে এসে পরীক্ষা দেওয়ার সাহসটা হচ্ছে আলাদা। সেটার জন্য ওদেরও একটু সাহস বাড়বে, ওরা কিছু শিখবে, সেই জন্যই আমাদের এই আয়োজনটা করা।
জানাবো যারা আজকে এখানে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সকলকে। আমি আশা করব আগামীতেও যারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছে, তাদের সাপোর্টের কারণে আমরা হয়তো আরও তাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারবো, তারা যদি আমাদের সহযোগিতা করে। তো পটিয়ার যারা আমার এই পেজটি বা আমার এই পটিয়া টিভি এইচডিটা ফলো করেন বা দেখেন, সবার প্রতি একটাই অনুরোধ, সবসময় আপনাদের ভালোবাসা এবং আপনাদের অনুপ্রেরণা নিয়ে আমরা এগিয়ে যাব। সবসময় আমাদের পাশে থাকবেন, আমরা যে কোনো কিছু আপনাদের সবসময়।